বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা জানো যে আমার পূর্বের ক্লাসে আমি বলেছিলাম যে আমি পরবর্তী ক্লাসে তোমাদের মডিফায়ার্স নিয়ে আলোচনা করব। তার এই ধারাবাহিকতায় আজকে মডিফায়ার্স নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে মডিফায়ার্স একটু তুলনামূলক কঠিন, তবে যদি চর্চা করা যায় তাহলে বিশ্বাস করি যে মডিফায়ার্স আনসার করা কঠিন হবে না। আজকে আমি বোর্ডের মধ্যে মডিফায়ার্সের সবচেয়ে শর্টকাট নিয়মে কিভাবে মডিফায়ার্স আয়ত্ত করা যায় এর ওপর ভিত্তি করে ছয়টি রুলস লিখেছি। এর মূলত বারোটি রুলস আছে, তার মাধ্যমে আজকে ছয়টি নিয়ে আলোচনা করব। কারণ একদিনে বারোটি রুলস নিয়ে যদি আলোচনা করি তাহলে হয়তোবা তোমাদের জন্য এটা একটু কষ্টসাধ্য হবে। তাই আজকে আমি ছয়টি রুলস নিয়ে আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা করবা। আর আজকে আমি বাংলায় ক্লাস কথা বলবো এবং বাংলায় ক্লাস নিব, যাতে তোমাদের জন্য বোঝা আরো সহজ হয়। তো চলো আমরা শর্টকাট নিয়মে কিভাবে মডিফায়ার্স শেখা যায় এ বিষয়ে একটু আলোচনা করি। দেখো, এখানে লেখা আছে মডিফায়ার্স। আসলে মডিফায়ার্সটা কি? মডিফায়ার্স হচ্ছে শর্টকাট নিয়মে যদি আমরা মডিফায়ার্সটা বলি যে মডিফায়ার্সটা কি জিনিস, তাহলে এখানে দেখো জেনে রাখা ভালোতে লেখা আছে যে মডিফায়ার্সটা সাধারণত হচ্ছে অ্যাডভার্ব অথবা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব নিয়ে যা আলোচনা করে সেটাই সাধারণত মডিফায়ার্স। তাহলে মডিফায়ার্স মানে আমরা বুঝবো যে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব নিয়ে আলোচনা করা হবে, সেটা হচ্ছে মডিফায়ার্স। তাহলে পজিশন অফ মডিফায়ার্স, মডিফায়ার্সের পজিশন হচ্ছে দুইটা। দেখো, একটা হচ্ছে প্রি মডিফায়ার্স আর একটা হচ্ছে পোস্ট মডিফায়ার। একটা হচ্ছে প্রি মডিফায়ার। প্রি মডিফায়ারটা কি দেখো, প্রি মডিফাই the noun, যদি এরকম থাকে যে প্রি মডিফাই the noun, তাহলে প্রি এর জায়গায় আমরা দেখো দেখো প্রথমে বসবে অ্যাডজেক্টিভ, তারপরে বসবে নাউন। যদি প্রি মডিফাই the noun বলা হয় তাহলে প্রথমে বসবে অ্যাডজেক্টিভ, তারপরে বসবে নাউন। আর যদি পোস্ট মডিফাই বলা হয়, দেখো পোস্ট মডিফাই যদি বলা হয় তাহলে প্রথমে বসবে নাউন, পরে বসবে অ্যাডজেক্টিভ, একটু কম বেশি। প্রথমেরটা হচ্ছে প্রি হচ্ছে তোমার অ্যাডজেক্টিভ প্লাস নাউন, আর পোস্টটা হচ্ছে নাউন প্লাস অ্যাডজেক্টিভ। বোর্ডে লক্ষ্য করো, উদাহরণ দেওয়া আছে, he reached his goal for getting a dash solution. ড্যাশটা বলতে কি, প্রশ্নে তোমাদের উল্লেখ করা থাকবে এরকম যে প্রি মডিফাই the noun. তাহলে আমরা প্রি মডিফাই the noun যদি বলা হয়, আগেই দেখো আমি এখানে লিখেছি অ্যাডজেক্টিভ প্লাস নাউন, প্রথমে অ্যাডজেক্টিভ হবে তারপরে নাউন হবে। তাহলে যেহেতু সলিউশনটা হচ্ছে নাউন, তাহলে নাউনের পূর্বে আমাকে একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। তাহলে আমি যদি এখানে দিই he reached his goal for getting a good দিলাম, গুড সলিউশন। তাহলে দেখো প্রথমে অ্যাডজেক্টিভ থাকলো, তারপরে নাউন থাকলো। এটাই হচ্ছে তোমাদের সাধারণত প্রি মডিফায়ার। এরপরে যদি আমরা আলোচনায় যাই পোস্ট মডিফায়ার, তাহলে দেখো পোস্ট মডিফায়ারের ক্ষেত্রে বলা আছে নাউন প্লাস অ্যাডজেক্টিভ। এখানে উদাহরণ দেওয়া আছে the man was really, তারপরে এখানে ডট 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 দেওয়া আছে, প্রশ্নে উল্লেখ করা থাকবে যে পোস্ট মডিফাই the noun. প্রশ্নে যদি পোস্ট মডিফাই the noun দেওয়া থাকে তাহলে আমরা এখানে নাউনের পরে অ্যাডজেক্টিভ। তাহলে দেখো দ্য ম্যানটা সাধারণত নাউন, তাহলে আমাদের এখানে একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। দেখো আমি যদি এখানে লিখি, দেখো আমি যদি এখানে এখন লিখি the man was really handsome, দেখো হ্যান্ডসাম, সেক্ষেত্রে প্রথমে নাউন তারপরে অ্যাডজেক্টিভ, প্রথমে নাউন তারপরে আমরা ব্যবহার করলাম অ্যাডজেক্টিভ। এটাই হচ্ছে তোমাদের পোস্ট মডিফায়ার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সুবিধার্থে আমি এখানে দেখো শর্টকাট উইথ এক্সাম্পল, একবারেই শর্টকাট, অল্প কথায় কিভাবে মডিফায়ার্স শেখা যায় সেটা আমি এখানে উল্লেখ করেছি, তোমরা একটু মনোযোগ সহকারে লক্ষ্য করবা। প্রশ্নে যদি উল্লেখ থাকে যে প্রি মডিফাই the noun, তাহলে মনে রাখতে হবে যে পূর্বে লেখাই আছে অ্যাডজেক্টিভ প্লাস নাউন। যেমন he dreamed a dash dream. তোমরা জানো যে এই ড্রিমটা হচ্ছে একটা নাউন, তাহলে নাউনের পূর্বে আমাদেরকে একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। তাহলে হি ড্রিমড আ, আমি যদি এখানে দিই একটা অ্যাডজেক্টিভ ব্যাড ড্রিম দিলাম। অনেক সময় স্বপ্ন সবগুলাই ভালো হয় না এবং সত্যিও হয় না, সেক্ষেত্রে দেখো পূর্বে যেহেতু গুড ব্যবহার করছি, পরে আমি ব্যাড ব্যবহার করলাম, তাহলে he dreamed a bad dream. Adjective plus noun, this is called pre-modify the noun. আমরা দ্বিতীয় রুলসে যাচ্ছি। দেখো, pre-modify the noun with an with a noun adjective. প্রশ্ন আসতে পারে যে নাউন অ্যাডজেক্টিভটা কি। সাধারণত একটি নাউনের পূর্বে যদি আরেকটি নাউন থাকে অথবা একটি নাউনের পরে যদি আরেকটি নাউন থাকে, তাহলে পূর্বের নাউনটি অ্যাডজেক্টিভ হয়ে যায় এবং সেই নাউনটিকে বলা হয় নাউন অ্যাডজেক্টিভ। লক্ষ্য করো, নাউন অ্যাডজেক্টিভ প্লাস নাউন। আচ্ছা, আমরা এক্সাম্পলে দেখি। He planted a big tree. লক্ষ্য করো, সাধারণত ট্রিটা হচ্ছে ট্রিটা হচ্ছে একটা নাউন। এখন ট্রি এর পূর্বে যদি আমি আরেকটি নাউন ব্যবহার করি, ট্রিটা যেহেতু নাউন, তাহলে পূর্বের নাউনটা তখন হয়ে যাবে নাউন অ্যাডজেক্টিভ। তাহলে আমরা এখানে ব্যবহার করতে পারি, দেখো, he planted a big mango tree. তাহলে ম্যাঙ্গোটা হচ্ছে একটা নাউন, ট্রিটাও হচ্ছে একটা নাউন। যেহেতু নাউনের পূর্বে আরেকটি নাউন বসেছে, তাহলে সেটাই হবে নাউন অ্যাডজেক্টিভ। এটাই মনে রাখবা যে যখনই তোমাদেরকে বলবে নাউন অ্যাডজেক্টিভ, তখন মনে রাখতে হবে যে একটি নাউনের পরে যদি আরেকটি নাউন থাকে তখন পূর্বের নাউনটি হয়ে যাবে নাউন অ্যাডজেক্টিভ। এবং তোমাদের পরীক্ষায় বা তোমাদের কোশ্চেনে দেওয়া থাকবে যে use use a noun adjective hmm to pre modify the noun অথবা to post modify the noun, এরকম থাকতে পারে। প্রি দিলে পূর্বে, পোস্ট দিলে হচ্ছে পরে। তাহলে দেখো এক্সাম্পলটা একটু প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ তোমরা পারবা।
তিন নাম্বার রুল দেখো, যদি এরকম থাকে যে pre modify the noun with with an with an appositive. আসলে অ্যাপোজিটিভটা কি এটা নিয়ে একটু কথা বলা দরকার। অ্যাপোজিটিভটা হচ্ছে যে একজন যে কোনো ব্যক্তি হোক বা যে কোনো বস্তু হোক, এটা দুইটা কোয়ালিটি ব্যবহার করা করা প্রয়োজন হবে এবং দুইটাই নাউন হবে। যেমন আমি এখানে এক্সাম্পল দিয়েছি, দেখো অ্যাপোজিটিভটা কি, প্রথমে একটা নাউন থাকবে, তারপরে একটা নাউন থাকবে, তারপরে ভার্ব থাকবে, তারপরে এক্সটেনশন থাকবে। এক্সাম্পল দেখো, সাকিব আল হাসান, তোমরা সকলেই চেনো সাকিব আল হাসান দীর্ঘ এক বছর ক্রিকেট থেকে দূরে ছিল এবং গত পরশু দিন সে তার এক বছর পূর্ণ করেছে এবং সে এখন আবারও ক্রিকেটে ফিরে এসেছে। পনেরোই নভেম্বর থেকে Bangabandhu T twenty cricket league হবে এবং সেখানে সাকিব আল হাসান খেলবে ইনশাআল্লাহ, আমরা সকলে দেখব। যা হোক, সাকিব আল হাসান একজন কি সবাই জানি, আমি যদি এখানে দিই a cricketer, Shakib Al Hasan a cricketer is an allrounder. দেখো তাহলে এটা হচ্ছে একটা নাউন, এখানে একটা কমা হবে। সাকিব আল হাসান হচ্ছে একটা নাউন আর ক্রিকেটার হচ্ছে আর একটা নাউন, তারপরে হচ্ছে ভার্ব, তারপরে হচ্ছে এক্সটেনশন। এটাই হচ্ছে সাধারণত অ্যাপোজিটিভ। তোমাদের পরীক্ষায় বা প্রশ্ন দেওয়া থাকবে যে pre modify the noun with an appositive অথবা post modify the noun with an appositive ব্যবহার করবা তোমরা এভাবেই। আশা করি একটা এক্সাম্পল মনে রাখলে পরবর্তীগুলা তোমরা পাবা ইনশাআল্লাহ। তারপরে দেখো রুল নাম্বার চার, use demonstrative to pre modify the noun. ডেমনস্ট্রেটিভটা কি? সাধারণত ডেমনস্ট্রেটিভটা হচ্ছে, দেখো এখানে লেখা আছে this, that, these, those etcetera, এগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ। তারপরে দেখো তারপরে অ্যাডজেক্টিভ বসবে, তারপরে নাউন বসবে। এটা মনে রাখতে হবে স্ট্রাকচারটা। ডেমনস্ট্রেটিভের পরে একটা অ্যাডজেক্টিভ বসবে, তারপরে হচ্ছে একটা কি নাউন বসবে। আচ্ছা আমরা এক্সাম্পল দেখি। দেখো ইনসার্ট the picture, আমি একবারই এখানে অ্যান্সার সহ দিয়েছি তোমাদের সুবিধার্থে। Insert the picture that we selected yesterday. তাহলে দেখো এখানে ব্যবহার করা হয়েছে দ্যাট, অথবা এখানে একটু প্রিন্টিং এ সম্ভবত ভুল হয়ে, লিখতে ভুল হয়ে গেছে, আমরা এখানে ব্যবহার করতে পারি insert this picture that we selected yesterday। তাহলে দেখো এখানে ব্যবহার করা হয়েছে দিস. দুই নম্বর এক্সাম্পলটা দেখো, ইনসার্ট those pictures, plural যখন হবে তখন ব্যবহার করবো those, singular যখন হবে তখন ব্যবহার করব দিস. আচ্ছা দেখো দিস অথবা দ্যাট ব্যবহার করতে পারি। তাহলে insert this picture that we selected yesterday, তাহলে দিসটা হচ্ছে তোমার ডেমনস্ট্রেটিভ, আবার এখানে ব্যবহার করছি দোজ, এই দোজটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ। আচ্ছা তাহলে দেখো ডেমনস্ট্রেটিভ এইগুলো, তারপরে কি বসবে, একটা অ্যাডজেক্টিভ বসবে, হুম তারপরে হচ্ছে তোমার একটা নাউন বসবে। এক্সটেনশনে এগুলো প্রশ্নে দেয়াই থাকে, আমি এখানে শর্টকাট করে দিয়েছি তোমাদের বোঝার জন্য। এরপরে দেখো rule number five, use possessive to pre modify the noun. আচ্ছা পজেসিভ তোমরা সকলেই জানো, নিচে লিখে দেওয়া আছে দেখো, his, her, my, our, their, your, হ্যাঁ ইত্যাদি, এইগুলো হচ্ছে পজেসিভ। আচ্ছা পজেসিভের পরে একটা নাউন বসবে, প্লাস নাউন থাকবে। তাহলে দেখো যদি এরকম থাকে যে use possessive to premodify the হ্যাঁ নাউন, সেক্ষেত্রে তোমরা এই পজেসিভগুলো যে কোনো একটা ব্যবহার করতে পারবা। প্রশ্নের উত্তর লিখতে গিয়ে যেটার অর্থ লিখলে তোমাদের প্রশ্নটা সলিউশন হয়ে যাবে, অর্থবহ, সেটাই লিখবা। আচ্ছা দেখো একটা আমি এক্সাম্পল এখানে দিয়েছি, finally we reach dash destination. আচ্ছা এখানে তোমাদের প্রশ্ন করা হবে যে use possessive to premodify the noun, যেহেতু আমরা ওখানে উই ব্যবহার করছি তাহলে উই এর পজেসিভ ফর্মটা হচ্ছে আওয়ার। তাহলে দেখো finally we reach our destination মানে গন্তব্যস্থল, হ্যাঁ সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে তোমার পজেসিভ। আচ্ছা রুল নাম্বার সিক্স দেখো, ইউজ ডিটারমিনার। ডিটারমিনারটা কি, সরি ডিটারমিনারটা হচ্ছে সাধারণত তোমাদের মডিফায়ার্সের ক্ষেত্রে ডিটারমিনারটা ব্যবহার হবে আর্টিকেলস, অথবা আর্টিকেলস দেয়া গেছে to pre modify the noun. আচ্ছা আর্টিকেল কি, এ এন দাকে আমরা সাধারণত আর্টিকেল বলি, এগুলোর বাইরে আসার সম্ভাবনা খুবই কম। আচ্ছা সেক্ষেত্রে আমি একটা এক্সাম্পল দিয়েছি দেখো, dash old man lost his sight. আচ্ছা তাহলে সাধারণত এখানে দাটাই হচ্ছে পারফেক্ট, যেহেতু নির্দিষ্ট করে বলা হয়েছে the old man lost his sight. হ্যাঁ, সেক্ষেত্রে যদি এরকম আসে, কি বলে তোমার ডিটারমিনার আসে, তাহলে তোমরা আর্টিকেল ব্যবহার করবা, ইনশাল্লাহ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য এখানে ছয়টি রুলস এবং প্রি মডিফায়ার্স কাকে বলে, পোস্ট মডিফায়ার্স কাকে বলে, এগুলো নিয়ে আলোচনা করেছি। আল্লাহ যদি বাঁচায় রাখে, যদি বেঁচে থাকি, পরবর্তী ক্লাসে বাকি ছয়টি রুলস উইথ একটা বোর্ড কোশ্চেন দেওয়া থাকবে, সেটা থেকে আমি সলিউশন করে তোমাদের বাকি অংশ বুঝাই দেবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।